একটি ছোট গ্রামে রিয়া নামে একটি মেয়ে ছিল। রিয়া ছিল খুবই দয়ালু এবং সব সময় অন্যদের সাহায্য করতে চাইত। একদিন রিয়া গ্রামের পাশে একটি জঙ্গলে হাঁটতে বের হল। হাঁটতে হাঁটতে সে একটি অদ্ভুত গাছ দেখতে পেল। গাছটিতে সুন্দর এবং উজ্জ্বল আপেলগুলো ঝুলছিল। রিয়া ভাবল, এই আপেলগুলো তো দেখতে খুব সুন্দর। যদি আমি একটা আপেল খেতে পারি তাহলে খুব ভালো লাগবে। হঠাৎ গাছটি কথা বলা শুরু করল। ওহে মেয়ে, আমি একটি জাদুর আপেল গাছ। আমার আপেলগুলোতে জাদু আছে। তবে তুমি যদি আমার আপেল খেতে চাও তাহলে তোমাকে প্রথমে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। রিয়া অবাক হয়ে বলল, কি প্রশ্ন? গাছটি বলল, আমার প্রশ্ন হল, প্রকৃত সুখ কোথায় পাওয়া যায়? রিয়া কিছুক্ষণ চিন্তা করল এবং তারপর বলল, আমার মতে প্রকৃত সুখ অন্যদের সাহায্য করে পাওয়া যায়। যখন আমরা অন্যদের সাহায্য করি এবং তাদের মুখে হাসি ফুটাই, তখন আমাদের হৃদয়ও আনন্দে ভরে ওঠে।